হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আচ্ছা একটা কথা বলি, অনেক দিন ধরেই তো তোমার সাথে কথা বললাম, কিন্তু তোমার মুখক্ষণ দেখা হলো না। একটু আসো না ভিডিও কলের সামনে।
মুখ তো দেখাবো, এত অধৈর্য হইলে হয়? ফোন যখন দিয়েছি দেখাবো তো অবশ্যই, তার আগে একটু ভালোভাবে সম্পর্কটা গাঢ় হোক।
আস, শোনো, তুমি কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা বলো, আমার হৃদয়ে কিন্তু টাচ লেগেছে, বুঝছো? তোমাকে না দেখলে কিন্তু আমার মনটা মানে আসলে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। শোনা, একটু আসো না প্লিজ, একটু আসো দেখি, আসো।
তাই নাকি? আরে যাবো তো, সমস্যা নাই, আর কিছুক্ষণ কথা বলি না, তারপরে তো দেখাবোই মজাটা হচ্ছে আমি কত সুন্দর।
আহা, এটা তো আমার আফসোস, বুঝছো? তোমার কণ্ঠ যেহেতু সুন্দর, আমি মনে করি তুমি দেখতে অনেক সুন্দর, কিন্তু দেখার আমার খুব ইচ্ছা হচ্ছে।
আচ্ছা একটা কথা শুনো তো, তুমি কি বিয়ে করনি?
না গো, বিয়ে করিনি, সে কপাল আমার হয়নি।
ও, তাহলে তুমি কি আমাকে বিয়ে করবে?
অবশ্যই বিয়ে করব, বিয়ে করার জন্যই তো এত কথা বলি।
তো দেশ থেকে কবে আসছো?
অতি তাড়াতাড়ি আসছি, যখন তুমি ডাকবে তখনই চলে আসবো।
ও, তুমি বিদেশে থাকো, বিদেশ থেকে কথা বলছো আমার সাথে?
ইয়েস সোনা, ইয়েস ডার্লিং।
ও, আমি ভাবছি যে আমাদের দেশেই আছো তুমি।
একটু গোমরটা খোলো, আমি একটু দেখি।
আচ্ছা খুলছি, এক্ষুনি খুলছি। ভালো করে একটু তাকিয়ে দেখো তো, আমাকে কখনো দেখেছিলে নাকি?
কে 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 তুমি?
কে কে না, অন্য আইডি দিয়ে আজকে এটাই পরীক্ষা করলাম। জানোয়ারের বাচ্চা, তুই এসব তুই এসব করিস বিদেশে যায় এই জন্য বলিস যে আমার কাজ নাই, টাকা পয়সা নাই। টাকা পয়সা না পাঠিয়ে তুই এসব মেয়েদের সাথে ফুর্তি করিস না? আর এদিকে তোর বাবা মা আমাকে ভুল বুঝে ওষুধ কিনে দিতে পারি না, বাচ্চাদের বেতন দিতে পারি না, দোকান বাকি।
সরি সরি বউ, সরি
তোর লজ্জা করে না যে হচ্ছে আজকে আমি মানুষের কাছে অপমানিত হচ্ছি, স্বামী বিদেশে থাকে আর বাড়ি ভাড়া দিতে পারি না, দোকান বাকি দিতে পারি না।
sorry sorry sorry, extremely sorry sorry সরি, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
সরি না, এখন যদি তোকে আমি ওর ফ্যাক আইডি দিয়ে হাতে নাতে না ধরতাম তাহলে তোর গোমর বুঝতে পারতাম না। তুই অবিবাহিত, এসব বলিস মেয়েদেরকে, আর মেয়েদের পিছনে এসব টাকা পয়সা নষ্ট করিস।
আমার ভুল হয়েছে তো।
আচ্ছা তোকে আমি নারী নির্যাতনের মামলা দিয়ে বিদেশ থেকে আনতেছি, দাঁড়া।
আরে ভুল হয়েছে তো আমার, আমার ভুল হয়েছে, তুমি এগুলি করো না প্লিজ।
ভুল হয়েছে, এই ভুলের কোনো ক্ষমা নাই।
আব্বা মা কিচ্ছু বলো না প্লিজ, আমি তোমার কাছে মাপ চাই, তোমার হাতে ধরি, তোমার পায়ে ধরি। দেখো শোনা লক্ষ্মীটি, লক্ষ্মীটি, আসলে তুমি হচ্ছে কি, তোমার সবসময় কাছে পাই না, তোমার দেখতে পাই না, মনটা চায় তুমি আমি যা চাই তা দেওয়া না, এই জন্যে আমি মানে
ও, তার জন্য তুই যা খুশি তাই করে বেড়াবি।
আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। এই যে কানে ধরছি, দেখো,
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিতে পারি যদি তুই নিজেকে শুধরায় নিস, এখনো সময় আছে, আর ঠিক মতো টাকা পয়সা পাঠিয়ে দিস তাহলে তোকে ক্ষমা করবো এবার শেষবারের মতো। আর নেক্সটে যদি তুই এরকম কোনো কখনো আমি প্রমাণ পাই তাহলে আমার মতো খারাপ আর কেউ হবে না।
ঠিক আছে, আমি কানে ধরছি, ঠিক আছে।
আচ্ছা রাখলাম তাহলে এখন।